আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে মূল গ্রন্থ দেখতে পাচ্ছেন ইবনে সিনা হসপিটাল। যাচ্ছি নোয়াখালী ইবনে সিনা হসপিটালে। সবাই সাথে থাকুন। আজকের ব্লগটি অসাধারণ হতে যাচ্ছে। অতএব বাজারে চলে আসলাম। বাড়ি থেকে আসার পর অলরেডি গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পর গাড়ি টান দিল। যাওয়ার পর অলরেডি আমি চলে আসলাম অলরেডি আমাদের বাড়ির পাশের বাজারে। দেখতে পাচ্ছেন কি চমৎকার গ্রামের দৃশ্য, বাজারগুলো কি অসাধারণ লাগছে। প্রিয় বন্ধুগণ, অবশ্যই আজকের ব্লগটা দেখবেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলে আসলাম করমুল্লা বাজার, চলে আসলাম করমুল্লা বাজার থেকে এখন গাড়ি আবার টান দিল। এখন যাচ্ছি আবার সেই প্রাণের মাইজি বাজার। দেখতে পাচ্ছেন গ্রামের কি অপূর্ব দৃশ্য, অপরূপ দৃশ্য গ্রামে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ, কি চমৎকার লাগতেছে গ্রামের এই দৃশ্যটা। কে কে গ্রামকে ভালোবাসেন, এই অপরূপ দৃশ্যকে ভালোবাসেন? অলরেডি চলে আসলাম আমাদের সেই হানিফ রোড, চলে আসলাম হানিফ রোড থেকে। এখন দেখতে পাচ্ছেন এখানে সামনে আবার একটা বিশাল মালবাহী ট্রাক সামনে চলে আসলো। ট্রাকটাকে ড্রাইভার সাহেব আসতে ওভারটেক করে আবার চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসলাম এখন মান্নানগর চৌরাস্তা পার হয়ে চলে আসলাম মেইন রোডে। এখন দেখতে পাচ্ছেন অলরেডি চলে যাচ্ছে সোনাপুরের দিকে। কি চমৎকার লাগছে দৃশ্যটা প্রিয় বন্ধুগণ, অবশ্যই জানাবেন আজকের এই ব্লগটা কেমন হচ্ছে। তো অবশেষে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সোনাপুর। এখানে দেখেন রাস্তার মধ্যে এই যে কারেন্টের এই খুঁটিগুলো দেখতে পাচ্ছেন। আবার দেখতে পাচ্ছেন, দেখেন তার রাস্তার পাশে কিভাবে বাসগুলোকে ডুলু বাস, এই বাসগুলোকে আমাদের নোয়াখালীতে ডুলু বাস বলে, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। কি চমৎকার দৃশ্য দেখেন গ্রামের মধ্যে কিভাবে গাড়িগুলো আসতেছে। দেখেন প্রিয় বন্ধুগণ, আমার কাছে আসলে অনেক চমৎকার লাগছে এই আজকের ব্লগটি। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এটা নাম হচ্ছে ডাক্তার বাজার। এটা হচ্ছে নোয়াখালী সোনাপুরের আগে। দেখতে পাচ্ছেন একটা ফ্রিজের গাড়ি যাচ্ছে। দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য, কি সুন্দর লাগছে আমার কাছে দৃশ্যটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুগণ। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে অলরেডি আমরা প্রায় চলে এসেছি কালীতলা বাজার। কালীতলা বাজার কে কে চেনেন অবশ্যই জানাবেন। নোয়াখালী সোনাপুরের পাশে কালীতলা বাজার কে কে চেনেন অবশ্যই জানাবেন। চলে আসলাম সেই কালীতলা বাজারে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কালীতলা বাজারে যেই নুরানি ট্রেনিং সেন্টার বোর্ড, সেই কালীতলা বোর্ডের এখন আপনাদেরকে সেই সাইনবোর্ডটা অবশ্যই দেখাবো। আপনারা দেখে নেবেন, দেখার পর অবশ্যই জানাবেন যে আপনারা কে কে এখানে এসেছেন। দেখেন এখানে সেই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, অল্প একটু দেখাচ্ছে ভিডিওতে। মাশাআল্লাহ, আমি এখানে এই নুরানি কালীতলা বোর্ডে 2020 সালে 21 সালে আমি এখানে নুরানি প্রশিক্ষণটা করেছিলাম। তো দেখেন আমরা অবশেষে চলতে চলতে চলে আসলাম সোনাপুরে চলে আসলাম। এখানে হচ্ছে বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড টার্মিনালে চলে আসলাম। অবশেষে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কি চমৎকার এই দৃশ্যটি। আসলে নোয়াখালী সোনাপুর বাস স্ট্যান্ড টার্মিনালটা অনেক বড়। এখানে অনেক বাস থাকে। এখান থেকে মানুষ চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা বিভিন্ন দেশ থেকে এখান থেকে যায়। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা জায়গা। এখানে আমার কাছে অনেক অসাধারণ লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো অবশেষে চলে আসলাম সেই সোনাপুরে। এখানে সিএনজির অভাব নেই, কারণ এখান থেকে মানুষ বিভিন্ন দিকে যাচ্ছে। কেউ হচ্ছে আপনার রামগতি যাচ্ছে, কেউ বিভিন্ন দিকে যাচ্ছে, এক একজন এক এক দিকে শহরের দিকে যাচ্ছে। তো অবশেষে দেখতে পাচ্ছেন না সোনারপুর জিরো পয়েন্টে চলে আসলাম। এটা হচ্ছে সোনাপুর জিরো পয়েন্ট। এখান থেকে তারপর হচ্ছে মাইজদীর দিকে রওনা হলাম। অবশেষে মাইজদীর দিকে দেখতে পাচ্ছেন এখানে ইসলামী ব্যাংকের সাথে চলে আসলাম। তো ইসলামী ব্যাংকের সামনে থেকে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে মাইজদি মসজিদ রোড চলে আসলাম। মসজিদ রোড থেকে সেই আমার কাঙ্ক্ষিত জায়গা, এখানে প্রাইম হসপিটাল দেখতে পাচ্ছেন। প্রাইম হসপিটাল থেকে এখন আমি চলে যাচ্ছি আমাদের সেই আজকে যে কাঙ্ক্ষিত জায়গা, সেই যেখানে যাবো আজকে হসপিটাল যাবো। আমার আম্মু অসুস্থ, সবাই যা হয়তো বা দেখেছেন, যদি কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত জায়গা চলে যাচ্ছি, যেখানে ইবনে সিনা হসপিটাল নোয়াখালী, নোয়াখালী ইবনে সিনা হসপিটাল চলে যাচ্ছে। এই সেই নোয়াখালী ইবনে সিনা হসপিটাল যেখানে আপনাদের কাছে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন নোয়াখালী ইবনে সিনা হসপিটালের বিল্ডিং দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই দেখেছেন কিনা তবে সবাই সবাই জানাবেন সারা বাংলাদেশে ইবনে সিনা হসপিটালগুলো কেমন বা তাদের এগুলো কেমন। অবশ্যই দেখেন চলে আসছি। অলরেডি আমি লিফটে উঠে গেলাম। লিফটে উঠে গিয়ে দেখতে পাচ্ছেন হসপিটালের ভিতরে ঢুকে গিয়েছি। কিন্তু হসপিটালের ভিতরে মানুষ থাকে তাই ভিডিও করিনি। কেমন